তো আমি একটা গান গাবো, সেই গানটার কথা হলো যে বর্তমান যুগে আমরা যারা যুবক ছেলেপেলে আছি তারা হয়তো বিবাহ করার পরে আসলে জন্মদাতা জন্মদাতা পিতামাতাকে আমরা ভালোবাসি না, ভালোবাসি ওই আমার বোর পিতামাতাকে, হ্যাঁ, তো তার মানে শাশুড় শাশুড়িকে ভালোবাসি। তো তার উপর ভিত্তি করে আমি একটা গান গাবো। গানটা ভালো লাগলে আপনারা কমেন্টে জানাবেন। হায়রে কলির কালে বাবাই দিছে বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে। হায়রে কলির কালে বাবাই দিছে বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে। হায়রে কলির কালে। শ্বশুর রে কয় আব্বা জান গো, শাউরি রে কয় আম্মা জান, মায়েক বলে কুত্তার বাচ্চা, কলসি কয়টা ভৈরায়ান। শ্বশুরে কয় আব্বা জান গো, শাশুড়ে কয় আম্মা জান, মায়েক বলে দাসির বাচ্চা, কাপড় কয়টা খাইসায়ান। নইলে আমার ভাত পাবি না, নইলে আমার ভাত পাবি না। এই যে কলির কালেতে বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে। হায় রে কলির কালে বাবাই দিছে বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে। হায় রে কলির কালে। বউটারে কয় জানের জান গো, শাউরি রে কয় আম্মা জান, মায়েক বলে কুটনি বুড়ি, কাপড় কয়টা খাইসায়ান। বউটারে কয় জানের জান গো, শাউরি রে কয় আম্মা জান, মায়েক বলে কুটনি বুড়ি, কলসি কয়টা ভৈরায়ান। নইলে আমার ভাত পাবি না, নইলে আমার ভাত পাবি না। এই যে কলির কালেতে বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে। হায় রে কলির কালে বাবাই দিছে বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে। হায় রে কলির কালে বাবাই দিছে বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে। হায় রে কলির কালে।